বন্ধুরা, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আগামীকাল মহা অষ্টমী, হ্যাঁ, আর আগামীকাল বিশেষ এই দিনে সাত সাতটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে স্পেশাল 12টি রাশির মধ্যে 7টি রাশির নাম বলবো, সেই 7 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা হতে পারেন মহাকোটিপতি। ইয়েস, কোন সেই সৌভাগ্যশালী 7টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন, আগামীকাল হচ্ছে মহা অষ্টমী, অর্থাৎ দুর্গাপুজোর ঠিক মিডল ফেজে কিন্তু আগামীকাল আমরা পড়তে চলেছি। আর কয়েকদিনের মধ্যে কিন্তু দুর্গাপুজো আমাদের জীবন থেকে কিন্তু সরে যাবে এই বছরে অন্তত। আগামী বছরে কি হবে, কি হতে পারে প্রত্যেকের লাইফে কেউ বলতে পারে না। তবে আমি প্রত্যেক দর্শক বন্ধুদের হয়ে মা দুর্গার কাছে একটা জিনিসই চাইব যে আপনাদের প্রত্যেকের যেন মঙ্গল করে, আপনাদের প্রত্যেকের যেন ভালো করে, আপনাদের প্রত্যেকের যেন সুখ স্বাচ্ছন্দ্য এনে দেয়, এটাই আমি কামনা করব মা দুর্গার কাছে। তো আগামীকাল মহা অষ্টমী তিথিতে 7টি রাশির নাম আমি বলবো আপনাদেরকে, যে রাশিগুলির আগামীকাল অর্থপ্রাপ্তির অর্থাৎ বিশাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। কারণ বছরে এই দিনগুলো বিশেষ বিশেষ দিন, হ্যাঁ, এই দিনগুলোতে যোগ এবং তিথির সংমিশ্রণে বিশাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটার সম্ভাবনা এক্সট্রিম লেভেলে হতে চলেছে এই 7 রাশির জীবনে। হ্যাঁ, কোন সেই 7টি রাশি তা তো আমি অবশ্যই বলবো, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কিন্তু একটা কথা বলি, আপনারা যারা ভিডিও দেখছেন, নিত্য নৈমিত্তিক টিকিট কাটছেন, তাদের উদ্দেশ্যে এই কথাটি বলবো। যাদের দেখছেন 1-2 নাম্বারের জন্য বারবার হিট হয়ে যাচ্ছে, মিস হয়ে যাচ্ছে, ইমিডিয়েট রাহু রক্ষা কবচ ধারণ করুন। হ্যাঁ, আমি এই কারণে বলছি, আমি বলি না, যখন দেখছেন বারবার আপনার 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, তাহলে কনফার্ম ধরে নিতে পারেন যে আপনার জন্মছকে রাহুকে পাওয়ার আপ করলেই বড় প্রাপ্তি কিন্তু ঘটানো সম্ভব। তাই আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। এবং যারা মাঝে সাঝে টিকিট কাটছেন, এই ধরুন কালে কচ্চিতে টিকিট কাটছেন, তাদেরকে বলবো রাহু রক্ষা কবচ না নিয়ে আগে নিজস্ব জন্মছকটি বিচার করে নিন। জন্মছকটি বিচার করে নিন। বর্তমানে ডিসকাউন্ট অফার চলছে, ইয়েস, 50% অফ চলছে জন্মছক বিচারের উপর। এছাড়াও গ্রহরত্নের উপর বিশেষ ডিসকাউন্ট অফার চলছে। তো যারা নেব ভাবছেন তারা আর সময় নষ্ট করেন না, নিয়ে ফেলুন। প্রচুর জন অলরেডি বুকিং করে ফেলেছেন, যে যেরকমভাবে পেরেছেন বুকিং করেছেন। আজকে সকাল থেকেও কিন্তু পরপর বুকিং করেছেন, কারণ আজ সপ্তমী এবং আজকের দিনে আমি বিশেষ হোমযজ্ঞ স্টার্ট করে দিচ্ছি। তো যে কারণে অনেকেই কিন্তু যে যেমনভাবে পেরেছেন বুকিং করেছেন। যারা কনসাস রয়েছে তারা অলরেডি বুকিং করেছেন যেভাবে পারে। তো আমি একটা কথাই বলবো, যারা শুধু চিন্তা করছেন, ভাবনা করছেন যে কি করব কি করব, এমনি এমনি ঠিক হবে না, শুধু ভিডিও দেখলেই বড় কিছু হবে না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, তবে একটা কথা আমি বলতে পারি, আমার বলা যে টার্গেট নাম্বার, আমার বলা যে রাশি, তাদের কারো না কারো কিন্তু প্রাপ্তি ঘটবে আগামীকাল তো 100%। কারণ আমি স্পেশাল সেই রাশির নামগুলোই বলবো, স্পেশাল সেই রাশির নামগুলোই বলবো যে রাশিগুলির কিন্তু বিশাল অর্থপ্রাপ্তি হবে আগামীকাল, সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে আমি আপনাদেরকে আবারও বলি, রাহুকে আগে পাওয়ার আপ না করে কখনোই কিন্তু টিকিট কাটবেন না। আগে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রি কত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের প্রত্যেককে জানার, বোঝার প্রয়োজন আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। আসুন আমি আগে আপনাদেরকে বলে দিই, আগামীকাল অষ্টমী তিথি, ইয়েস, অবশ্যই অঞ্জলিটা দেবেন, প্রত্যেককে বলবো অঞ্জলিটা দেবেন, প্রত্যেকেই অঞ্জলি দেবেন আগামীকাল। আগামীকাল 30 সেপ্টেম্বর অষ্টমী, সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 28 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 25 মিনিটে। আগামীকাল প্রত্যেকেই জানেন অষ্টমী তিথি, তারপর নবমী, শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে শোভন যোগ এবং অতি গণ্ড যোগ, নক্ষত্র থাকছে মূলা নক্ষত্র এবং পূর্বাষাঢ়া নক্ষত্র। আর রাহুকাল শুরু হচ্ছে দুপুর 2টো 26 মিনিট থেকে, ভালো করে মাইনিউটলি শুনে নিন, দুপুর 2টো 26 মিনিট থেকে 3টে 55 মিনিট পর্যন্ত থাকবে।
2টো 26 মিনিট থেকে দুপুরবেলা 3টে 55 মিনিট পর্যন্ত থাকবে। এই সময়ের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলবো। আসুন এবার আমি স্পেশাল 7টি রাশির নাম বলছি, যে রাশিগুলির আগামীকাল মহা অষ্টমী তিথিতে বিশাল অর্থপ্রাপ্তি হতে চলেছে। সকলেই এখনই কমেন্টস বক্সে জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা লিখে ফেলুন, এক্ষুনি লিখে ফেলুন। তারপর আপনারা রাশিগুলি দেখুন। কি লিখে দিয়েছেন তো? যারা লেখেননি এখনই ভিডিওটিকে পজ করে জয় মা দুর্গা লিখুন, আর লাইক করুন, লাইক করুন, আর প্রচুর শেয়ার করুন। এই তিনটা কাজ করুন আজকের দিনে, অবশ্যই মা দুর্গার কৃপা কিন্তু আপনাদের উপর পড়বে। কি লিখে দিয়েছেন তো? আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমি প্রতিদিনই দিয়ে থাকি। সাবস্ক্রাইব অবশ্যই করুন, আর পাশের বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। অনেকেই সাবস্ক্রাইব করে রেখে দিচ্ছেন, পাশের বেল আইকন প্রেস করছেন না, কারণ আমি বলি না অন্যদের মতো বারবার, আজকে বলছি সাবস্ক্রাইবটা প্লিজ করুন। তো আসুন এবার আমি এক এক করে 7টি রাশির নাম বলছি, যে রাশিগুলির আগামীকাল মহা অষ্টমী তিথিতে বিশাল অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহা অষ্টমী তিথিতে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের কুম্ভ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার 4 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 15 মিনিট থেকে দুপুর 2টো 10 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 44 মিনিট থেকে সন্ধে 7টা 32 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। ইয়েস, আপনি মেষ রাশির জাতক বা জাতিকা যদি হন তাহলে আগামীকাল অষ্টমীর দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 8 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 30 মিনিট থেকে দুপুর 2টো 5 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 30 মিনিট থেকে সন্ধ্যে 7টা 19 মিনিট পর্যন্ত। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহা অষ্টমী তিথিতে বিশাল অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে বৃষরাশি। বৃষরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও হতে পারেন আগামীকাল মহাকোটিপতি। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 6 এবং 5। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 7 মিনিট থেকে দুপুর 1টা 5 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 15 মিনিট থেকে সন্ধে 7টা 30 মিনিট পর্যন্ত। 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহা অষ্টমী তিথিতে বিশাল অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 3। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 25 মিনিট থেকে দুপুর 2টো 10 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহা অষ্টমী তিথিতে বিশাল অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 7 এবং 1। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা থেকে দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত এবং বিকেল 5টা 5 মিনিট থেকে রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মহা অষ্টমী তিথিতে বিশাল অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট 4 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 18 মিনিট থেকে দুপুর 1টা 22 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 16 মিনিট থেকে সন্ধ্যে 6টা 15 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, 7 নম্বর রাশি, সে রাশিটি হচ্ছে ধনু রাশি। ইয়েস, আপনি ধনু রাশির জাতক ও জাতিকা যদি হন, তাহলে আগামীকাল অষ্টমী তিথিতে আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 8 এবং 3। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে 7টা 12 মিনিট থেকে দুপুর 12টা 16 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 44 মিনিট থেকে সন্ধ্যে 7টা 19 মিনিট পর্যন্ত।